আসসালামু আলাইকুম। একদম অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে দিব আজকে 32 32 সিনারি কালেকশন, যেটা হচ্ছে 6 পিসের। এটা হচ্ছে আপনার থিকনেস থাকবে 15 mm। এটা হবে হচ্ছে আপনার একদম 3D গ্লাসের ভিতরে, 3D tiles, ভিতরে জরি থাকবে। আর এগুলো দিচ্ছে শুধু ঈগল এজেন্সি। আর ঈগল এজেন্সি কিন্তু আপনাদেরকে সব ধরনের কালেকশনই দিচ্ছে একই ছাদের নিচ থেকে। তার ভিতরে সবচাইতে আমাদের হাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট হচ্ছে এই ধরনের সিনারি কালেকশনগুলো। আমাদের কাছে সকল ধরনের সিনারি কালেকশন আছে, 32 32, 24 24, আপনার হচ্ছে বা ওয়াল সিনারি, ফ্লোর সিনারি, সকল ধরনের সিনারি আমাদের কাছে রয়েছে। যারা 32 32 টাইলস কিনেন, সিনারি খুঁজে পান না, তারাই কালেকশন ভিডিওটা দেখবেন। চাইলে আপনি একটা সেটও আমাদের কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে। টাইলস যদি আপনি পারচেস করেও থাকেন, তারপরে এই ধরনের সিনারি কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব সারা বাংলাদেশে। যারা এগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন কিংবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাস থেকেও চাইলে আপনার পছন্দের সিনারি কালেকশনটা ঈগল এজেন্সী থেকে পারচেস করতে পারেন কিংবা হচ্ছে অর্ডার করতে পারেন। আপনারা বাকি বিস্তারিত জানার জন্য আমাদের শোরুম ভিজিট করতে হবে কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট, যে কোনো ধরনের পছন্দের প্রোডাক্ট ঈগল এজেন্সি থেকে পারচেস করতে পারেন।